মনটা ভালো লাগতেছে না, কি করব? পরিবার গ্রামের বাড়িতে গেছে, আমার শ্বশুর বাড়িতে, আমার বাচ্চারাও নেই কাছে, একা একা ভালো লাগতেছে না, শুয়ে কি করবো? হে রাসূল, তুমি যে আমার সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। পাবে পাবে সুখ শান্তির ঠিকানা, পাবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সে তো চির অম্লান চির মুক্তির ঢাক, সে তো মহাবাণী তার কলম পাক। সে তো চির অম্লান চির মুক্তির ডাক, সে যে মহাবাণী খুদার কলম পাক। পাবে পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে। আল্লাহ আল্লাহ কিয়া করো, নবী মে জিয়া করো, আল্লাহ আল্লাহ। মেকা La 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 la.